শুভ সকাল বন্ধুরা। তো আজকে হলো অপেক্ষার অবসান, আজকে হলো জন্মাষ্টমী। তো এতদিন ধরে আমরা এই দিনটার জন্য অপেক্ষা করেছিলাম, আমরা সবাই বলতে গেলে, শুধু আমি তুমি এরকম কেউ না, আমরা সবাই কিন্তু এই দিনটার জন্য বলতে গেলে সবাই বেশি কম অপেক্ষা করে থাকি। তো আজকে ফাইনালি আজকে হলো সেই দিনটা, আজকে হলো জন্মাষ্টমী। তো আজকে সারা দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। তার কারণ হলো আজকে ভগবানের অভিষেক করানো শুরু করব এখন থেকে, এখনও শুরু করিনি, শুরু করব। তো যাই হোক, শুরু এখনও করিনি, শুরু করব। সব জোগাড় করে নিয়েছি, সব কিছু জোগাড় হয়ে গেছে, ঠাকুরও নামিয়ে নিয়েছি। ঠাকুরগুলোকে এই ঘরে নিয়ে আসবো, তার কারণ ওই ঘরে তো আমার জায়গাটা একটু কম, স্পেসটা একটু কম, তো ওই জন্য অসুবিধা হয়। তো সেই জন্য এই ঘরেই করে থাকি। আগের বছরও করেছিলাম, এই ঘরেই অভিষেক করিয়েছিলাম, আর এবছরও এই ঘরেই করাবো। তো যাই হোক, এবার অভিষেক পর্ব শুরু হবে, তারপরে রাত্রিরে সাজ শৃঙ্গার হবে। আর এখন বাজে ঘড়ির কাঁটায় প্রায় 12টা 45 মতো। আমি এখন নামিয়ে এবার গোছাতে গোছাতে প্রায় আমার দেড়টা থেকে ধরো দেড়টা বা দুটো থেকে আমি ধরো অভিষেক শুরু করব। তখন এখন প্রায় 12টা 45, এবার নামিয়েছি। এবার সব এনে জামা কাপড়গুলো, মানে আগের জামা কাপড়গুলো, বাসি জামা কাপড়গুলো সব ছাড়াতে হবে, ছাড়িয়ে নিয়ে তারপরে অভিষেক শুরু করব। আর অভিষেক বললেই তো আর অভিষেক না, তারপরে অভিষেকের বস্ত্র দিতে হবে, সেইভাবে পরিধান করে সব কিছু করে আমাকে রেডি করতে হবে। তো যাই হোক, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর ভিডিওটা একটু বড় হবে, অভিষেকের পর্বটা ভাবছি আলাদা করবো, যদি অনেকটা বড় হয়ে যায় অভিষেকের পর্বটা আলাদা করব, রাতের সাজ শৃঙ্গারের ভিডিওটা আলাদা করবো, আবার নন্দ উৎসবের ভিডিওটা আলাদা করবো। নন্দ উৎসব তো কাল, তো সেটার জন্য আমি প্রচুর এক্সাইটেড। জন্মাষ্টমীর জন্য যেমন এক্সাইটেড, নন্দ উৎসবের জন্য ঠিক তার বেশি বই কম নয় এক্সাইটেডে। যাই হোক, তো সব কিছু জোগাড় করে নিয়েছি। প্রায় দেড়টা দুটো থেকে ধরো অভিষেক শুরু করব। তো অভিষেকের পর্বটা তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো, আর কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
আর পুরো ভিডিওটা তোমরা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আমি কিন্তু মানে ট্রাইপডে বহু কষ্টে ফোনটা রেখে আমি ভিডিও করব, তার কারণ হলো এক হাতে তো অভিষেক করাতে করাতে এক হাতে তো ভিডিও করা কোনোভাবেই সম্ভব না, না ইম্পসিবল যাকে বলে। তো সেই জন্য আমি কি করেছি, আমি ট্রাইপড সব জোগাড় করে নিয়েছি, করে ঠরে নিয়ে আমি আস্তে করে ফোনটা সেট করে রেখে আমি আস্তে আস্তে করে ভিডিওটা করব। আর যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত। আর কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আগের ভিডিওগুলো যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, আগের যে কটা ভিডিও আমি আপলোড করেছি জন্মাষ্টমী উপলক্ষে, তো সেগুলোও তোমরা দেখে নিও। আর এরপর পর কিন্তু আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে। আজকে জন্মাষ্টমীর অভিষেকের পর্ব, তারপরে সাজশৃঙ্গার, তারপরে নন্দ উৎসব, অনেকগুলো ভিডিও আসছে। তো তোমরা সবাই পাশে থেকো আর সব ভিডিওগুলো কিন্তু দেখো। তো যাই হোক, চলো অনেক কথা বলে ফেললাম, তো ভিডিওটা আরও বড় হয়ে যাবে তা না হলে। তো চলো এবার সরাসরি এবার ভিডিওটা শুরু করি, আর এবার অভিষেক করাবো। তো চলো তোমাদের সাথে একেবারে এবার অভিষেক পর্বে দেখাচ্ছি। আর এইটুকু আমি রিয়াল ভয়েসে বললাম, আর বাকিটা এডিটিং করার সময়, ভিডিও এডিটিং করার সময় ভয়েস ওভার দিয়ে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সরাসরি এবার ভিডিওটা শুরু করা যাক। আমি সব গুছিয়ে নিয়েছি, এবার খালি ঠাকুরগুলো ঘরে নিয়ে আসবো, এনে সবাইকে স্নানপাত্র আমি রেডি করে নিয়েছি, সেগুলোতে খালি প্রতিস্থাপন করে আমি অভিষেক শুরু করব। আর জন্মাষ্টমীর অভিষেক করা তো খুবই শুভ। তো জন্মাষ্টমীর অভিষেক আমি সব কিছু ইনগ্রিডিয়েন্টস রেডি করে নিয়েছি। দুধ, দই, ঘি, মধু, শর্করা, চিনি মিশ্রিত জল, চন্দন গোলা জল, হলুদ গোলা জল, ফলের রস, আখের রস, সুগন্ধি জল, সব কিছু আমি মোটামুটি রেডি করে নিয়েছি। তো সেগুলো তোমাদের সাথে আমি বিস্তারিত দেখিয়ে দেবো ভিডিওতে, তো তোমরা দেখতে থাকো। তো চলো এবার বাকিটুকু কিন্তু ভয়েস ওভারে দিচ্ছি, ঠিক আছে? তো চলো সরাসরি এবার ভিডিওটা শুরু করা যাক। তো এই দেখো সব কিছু জোগাড় করে নিয়েছি, সব কিছু একদম সুন্দর করে গুছিয়ে সাজিয়ে নিয়েছি। আর এইবার শুরু করব অভিষেক পর্ব। আর একথা তো বলা লাগে না যে যে কোনো পুজো শুরু করবার আগে সবার আগে নিজে স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে আচমন করে তারপরে আমাদের যে কোনো পুজো শুরু করতে হয়। তো আমি স্নান করে নিয়েছি আজকে সকাল সকাল উঠে, আজকে অনেক সকাল উঠেই স্নান করে নিয়েছি। আর স্নান করে নিয়ে আমি এখন সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এবার ভগবানদের নিয়ে আসবো এই ঘরে, সবার জামা ছাড়াবো, জামা ছাড়িয়ে নিয়ে আমি এবার অভিষেক পর্ব শুরু করবো। আর তার আগে আমি কি করেছি, তার আগে আমি গোপাল সোনাদের আরেকবার সেবা দিয়ে নিয়েছি, মানে আরেকবার একটু খেতে দিয়ে দিয়েছি। তার কারণ এখন স্নান হবে, তারপরে স্নানের পর শৃঙ্গার হবে, সব কিছু হবে, নতুন জামা কাপড় পরাবো, তো অনেকটা সময় লাগবে, তো ওই জন্য একটু সেবা দিয়ে নিয়েছি। আর এই যে সব কিছু এখানে জোগাড় করে নিয়েছি। আর অনেক কিছু দিয়ে অভিষেক করাবো। এই যে অভিষেকের দ্রব্যাদিগুলো তোমাদের সাথে দেখিয়ে নিলাম। দুধ, দই, ঘি, মধু, শর্করা মিশ্রিত জল, চিনি মিশ্রিত জল, ফলের রস, ডাবের জল, তাছাড়াও ঘি, মধু, দই সব কিছু আমি আলাদা আলাদা করেও নিয়েছি। আর প্লাস পঞ্চামৃতও বানিয়ে নিয়েছি। আর তার সাথে সাথে ফলের রস সব কিছু দিয়ে আমি অনেকগুলো মানে দ্রবণ বানিয়ে নিয়েছি। এবং তার সাথে সাথে রয়েছে চন্দন গোলা জল, হলুদ গোলা জল, মৌসাম্বি লেবুর রস, গঙ্গা জল, কর্পূর মিশ্রিত জল, গোলাপ জল, অগরু, সব কিছু কিন্তু আমি এখানে প্রস্তুত করে নিয়েছি। আর এইবার আমি অভিষেক করবো। আর এই যে ভগবানদেরও নিয়ে এসেছি এই ঘরে, সবার বাসি জামা কাপড়গুলো মানে আগের পরা জামা কাপড়গুলো সব ছাড়িয়ে দিয়েছি। ছাড়িয়ে দিয়ে এবার সবাইকে স্নান পাত্রে স্থাপন করে দিয়েছি। স্নান পাত্রে আমি অষ্টদল কমল দিয়ে অষ্টদল কমল অঙ্কন করে দিয়েছি চন্দন দিয়ে। চন্দন দিয়ে অষ্টদল কমল অঙ্কন করার পর তারপরে আমি ভগবানদের সেই স্নান পাত্রে প্রতিস্থাপন করে দিয়েছি। আর আমি সব এই পিভিসির গামলাগুলোতেই আমি সবাইকে অভিষেক করাবো। আর আমি তোমাদের দেখিয়েছিলাম আমার কেনাকাটা মানে শপিং ভিডিওতে, গোপালের জন্মাষ্টমীর শেষ মুহূর্তের শপিং ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমি আরো দুটো পিভিসির গামলা কিনেছি। আরো আমার আগে দুটো ছিল, আরো দুটো, মোট চারটে হলো। তো সেগুলো সব করেছি আর এগুলো দিয়ে অভিষেক করাবো। আর কাঁসার থালা আর বার করিনি, মানে কাঁসার থালা বার করেছিলাম, কাঁসার থালা বার করিনি বলা ভুল। কাঁসার থালা বার করে তাতে ভোগ নিবেদন করবো, তাতে সবকিছু করবো, ভোগ নিবেদন, সাজ শৃঙ্গার সবকিছু করাবো। আর বিশেষত ভোগ নিবেদনের জন্যই বার করা। আর তার সাথে সাথে এই গামলাগুলোতেই অভিষেক করিয়ে দিয়েছি সবাইকে। আর এই যে দেখো, সবার আগে সবকিছু সাজিয়ে গুছিয়ে নেওয়ার পর ফোনটাকে ট্রাইপডে বসিয়ে দিয়ে আমি আমার যে ট্রাইপডটা খুব ডিস্টার্ব করছিল, তাহলে ট্রাইপডটা রেখে তারপরে স্ট্যান্ডগুলো হয় না ছোট ছোট, ওইগুলোতে বসিয়েছি। যে ট্রাইপডটা না কিছুটা প্রবলেম হচ্ছিল বেসিক্যালি, আমি ঠিক জানি না, খুব প্রবলেম হচ্ছিল। তো তারপরে এই স্ট্যান্ডগুলোতে রেখে তারপরে ভিডিওটা করেছি কোনোভাবে, আর খুব অসুবিধা হচ্ছিল। যাই হোক, আর এই যে দেখো এবার সবকিছু গুছিয়ে নিয়েছি, এবার ঠাকুরদেরও বসিয়ে দিয়েছি। আর এইবার আচমন করে নিলাম নিজে, আর তার সাথে সাথে ভগবানেরও আচমনটা করাবো। আর তার আগে কর্পূরের আরতি করলাম, তার কারণ কর্পূরের আরতি করা খুব শুভ বলে মনে করা হয়। তাই জন্য আগে অভিষেক করানোর আগে আমি কি করলাম, আগে আমি কর্পূরের আরতি একটু করে নিলাম, একটু মঙ্গলময় কর্পূরের আরতি করে নিলাম, আর এবার অভিষেক শুরু করবো। আর অভিষেক শুরু করার আগে আচমনটা ভগবানেরও সেরে নিচ্ছি, এই যে আচমনটা করে নিচ্ছি। আর এরপরে শুরু করব অভিষেক। আর আজকে কি হয়েছে, আজকে মানে আমার পুজো করতে করতেই এটা মানে একটা ভুল হয়েছে, হয়তো ভগবানই করিয়েছে আমাকে দিয়ে এই ভুলটা। যাই হোক, তারপরে আমি সেই ভুলটা সংশোধনও করে নিয়েছি। কি আর করব, ভুলে গেছি আজকে, মানে কিছু করার নেই। তার কারণ হলো আমি কোনোদিনই ভুলি না, আজকে হঠাৎ করে ভুলে গেছি। তো সেটা তোমাদের সাথে কি ভুলেছি, কি ভুল করেছি সেটা তোমাদের সাথে আমি বলছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা তোমাদের উদ্দেশ্যেই একটু বলে রাখি, আজকের ভিডিওটা আমি একটু ছোট করেছি, মানে ছোট মানে কি ভিডিওটা অনেকটা বড়ই রেকর্ড করেছিলাম, স্পিড ফরওয়ার্ডে দিয়ে আমি ভিডিওটা ছোট করেছি, তা নাহলে আরো অনেকটা বড় হয়ে যেত ভিডিওটা। ভিডিওটা এমনি অনেকটা বড় হয়েছে, তা নাহলে আরো অনেকটা বেশি বড় হয়ে যেত। তো সেই জন্য আমি কি করেছি, স্পিড ফরওয়ার্ডে দিয়ে আমি ভিডিওটা একটু ছোট করে নিয়েছি। এমনি ভিডিওগুলো রেকর্ডিং করেছিলাম অনেকটা বড় বড়ই করে, তারপরে কেটে কুটেও দেখছি, তাও দেখছি বড় হচ্ছে। তারপরে যখন এডিটিং অ্যাপে ফেলে এডিটিং করলাম, তখন কি করলাম যে স্পিড ফরওয়ার্ডে করে আরেকটু ছোট করে নিই, তার কারণ অনেকটা বড় হয়ে যেত তা না হলে প্রায়।
যাই হোক, তো তোমরা একটু হাতে সময় নিয়ে ভিডিওটা দেখো। আর যা বলেছিলাম তাই, আমি যে ভুলটা করেছিলাম সেটা হলো রাধা মাধব এবং গৌরনিতাইকে আমি স্নান বস্ত্র পরাতে ভুলে গেছিলাম। তার কারণ রাধা মাধব গৌরনিতাইকে কিন্তু স্নান বস্ত্র ছাড়া স্নান পাত্রে প্রতিস্থাপন করে অভিষেক পর্ব শুরু করতে নেই, তো আমি সেটাই ভুলে গেছিলাম। যাই হোক, কি আর করবো, ভুলটা সংশোধনও করে নিলাম। এখন স্নান বস্ত্রটা পরিধান করে দিলাম রাধা মাধব এবং গৌরনিতাইকে। আর আমার লক্ষ্মীনারায়ণ গণেশ সরস্বতী ওরা এমনভাবে কাস্টমাইজ, ওদের আর স্নান বস্ত্র লাগে না, ওরা একদম পারফেক্টভাবে কাস্টমাইজড করা, ওদের আর কোনো স্নান বস্ত্র এনিথিংস কিচ্ছু লাগে না। যাই হোক, এবার দেখো অভিষেক পর্বটা শুরু করে দিলাম। আর তোমাদের হাতে সময় নিয়ে তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমাদের শুরুতেই বলে রাখলাম, আর তোমাদের পুরোটাই শেয়ার করব। আর তোমাদের শুরুতে যেটা আরেকটা কথা বললাম সেটা হলো যে জন্মাষ্টমীর অভিষেক পর্বটা যদি বড় হয়ে থাকে ভিডিওটা, তাহলে কিন্তু আমি জন্মাষ্টমীর রাতের শৃঙ্গারের ভিডিওটা আমি কিন্তু নেক্সট পার্টে আনবো। এই পার্টে আর আমি কিন্তু ওটা অ্যাড করিনি, তার কারণ অভিষেক পর্বটা তো প্রতিবারের মতোই একটু বড় হয়, অভিষেক পর্বটা তো একটু বড় হয়, আমার কাছে একটু বড় হয়। তো ওই জন্য আমি কি করেছি, ওই জন্য আমি রাতের শৃঙ্গার, রাতের দর্শনের ভিডিওটা সব কিছু নিয়ে রাতের ভিডিওটা আমি আলাদা পার্টে আনবো, আলাদা দিনে আনবো। আর আজকে তোমাদের সাথে শুধুমাত্র শেয়ার করছি অভিষেক পর্বটা, জন্মাষ্টমীর অভিষেক পর্বটা। আর এখন প্রায় ঘড়ির কাছায় বাজে হলো 1:45, 1:45 বাজে। এখন থেকে অভিষেক শুরু করলাম। তখন একটু সময় লাগে, সব ঠাকুরকে নামিয়ে ঠামিয়ে আনবো, তারপর গলার মালা, হার, তারপরে মাথার মুকুট, চুল, জামা কাপড় সব ছাড়িয়ে বসাতে বসাতে তো একটা সময় লাগে না, তো ওই জন্য একটু সময় লেগেছে। তো চলো এখন অভিষেক করাচ্ছি ভগবানের, তোমরা অভিষেক দর্শন করো। আর অবশ্যই সবাই কিন্তু কমেন্টে হরে কৃষ্ণ রাধে রাধে লিখে দিও। আর তার সাথে সাথে যারা নতুন তারা প্লিজ কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। আর ভিডিওটি যদি তোমাদের দেখতে দেখতে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। তো এখন দেখো এই যে বড় পাত্রে যেটা পঞ্চামৃত প্রস্তুত করে রেখেছিলাম, মানে একসাথে যেটা প্রস্তুত করে রেখেছিলাম, দুধ, দই, ঘি, মধু, শর্করা মিশ্রিত জল, সবকিছু দিয়ে আমি যেটা একসাথে বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে এখন আমি অভিষেক করিয়ে নিচ্ছি। আর আমি একটু কাঁচা দুধ, একটু কাঁচা দই, একটু চিনি, একটু ঘি, একটু মধু, আমি সবই কিন্তু একটু আলাদা আলাদা করে রেখেছিলাম। তার কারণ হলো আমি পঞ্চামৃত একসাথে মিলিত, মানে একসাথে মিশ্রিত করেও আমি দ্রবণ বানিয়েও সেই দ্রবণ দিয়েও সবার অভিষেক করিয়েছি, আবার আলাদা করেও আমি অভিষেক করেছি। তার কারণ জন্মাষ্টমীর মুহূর্তটা তো মানে জন্মাষ্টমীর ক্ষণটা তো বছরে একবার আসে, তাই জন্য যতটা পারি একটু ভালো করে করার চেষ্টা করি সব কিছুই, মানে যতটা পারি, মানে সাধ্যের মধ্যে যতটা আসে আর কি, মানে যতটা হয় তো ততটা একটু মানে ভালো করে করার চেষ্টা করি। যাই হোক, আমরা করার কেউই নয়, ভগবান আমাদের দিয়ে করিয়ে নেয়, কিন্তু তাও মানে একটু মানে চেষ্টা করি আর কি, যে একটু ভালো করে সব কিছু একটু করার। জানি না কতটা কি পেরে উঠি, আর ভগবানই করিয়ে নেয় সবাইকে দিয়ে, শুধু আমাকে দিয়ে নয়, সবাইকে দিয়ে ভগবান কিন্তু নিজের জিনিস নিজেই জোগাড় করে নেয়, এটা কিন্তু কথায় শোনা যায়। যাই হোক, তো যতটা পারলাম ততটা দিয়ে করলাম। ফলের রস, আখের রস, তারপরে ডাবের জল, সুগন্ধি জল, গোলাপ জল, অগরু, হলুদ গোলা জল, চন্দন গোলা জল, সব কিছু দিয়ে ভগবানের এই জন্মাষ্টমীর মহা অভিষেকটা করি। আর আগের বছরে আমি কিন্তু করেছিলাম, আগের বছরের ভিডিওগুলোর লিঙ্কও আমি দিয়ে রাখবো এই ভিডিওটা ডেসক্রিপশন বক্সে আগের ভিডিওগুলোর মতো, তো তোমরা দেখে নেবে, আমি দিয়ে রাখবো, তোমরা কিন্তু অবশ্যই দেখে নেবে। আর এবার দেখো একটু জল দিয়ে আগে গাটা ধুয়ে দিলাম, তার কারণ যতবার পঞ্চামৃত দিয়ে অভিষেক করাবো ততবার কিন্তু জল দিয়েও গাটা পরিষ্কার করে ধুয়ে নেব, ধুয়ে নিয়ে তারপরে আবার সবকিছু অ্যাড করব। তো তোমাদের সাথে সবটাই দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর আজকে কোনোভাবে ভিডিওটা করতে এত অসুবিধা হচ্ছিল, মানে ফোনটা রাখতে, মানে ফোনটা বসাতে এত অসুবিধা হচ্ছিল না কি বলবো। যাই হোক, তারপরে বহু কষ্টে আমি মানে করেছি। চলো তো তোমরা দেখতে থাকো। এই দেখো এখন হলুদ মিশ্রিত জল দিয়ে সবার অভিষেক করাচ্ছি, আর সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। হলুদ মিশ্রিত জল দিয়ে অভিষেক পর্বটা আমি পুরোটাই আলাদা করি, তার কারণ অভিষেক পর্বটা তো অনেকটা বড় হয়, তো সেই জন্য আমি বিশেষত আরো আলাদা করি অভিষেক পর্বের ভিডিওটা। আর রাতের শৃঙ্গারের ভিডিও, তার সাথে সাথে নন্দোৎসব, মানে জন্মাষ্টমীর পরের দিন যে নন্দোৎসব পালিত হয় সেই সব ভিডিওগুলো নিয়ে আমি পরের ভিডিওতে আসবো। পর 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 ভিডিও আসবে, আগের বারের মতো এবারও তিনটে ভিডিও আসবে। তো এই দেখো চন্দন গোলা জল, হলুদ গোলা জল সব কিছু দিয়ে সবার অভিষেক করাচ্ছি। লক্ষ্মী নারায়ণ, সরস্বতী, গণেশ, লোকনাথ বাবা, রাধাকৃষ্ণ, বড় রাধাকৃষ্ণ, ছোট রাধাকৃষ্ণ, গৌর নিতাই, সব গোপাল সোনারা। আর ওই লাল গামলায় না জগন্নাথরাও ছিল, পিতলের জগন্নাথরাও ছিল, যারা আমার কাছে এবার খুব মানে অতি সাসপেন্সে চলে এসেছিল, মানে একদম সাসপেন্স মানে কি আমি তো খুব কৌতূহলী হয়েছিলাম এবং তার সাথে সাথে সারপ্রাইজও হয়েছিলাম, সেটা আলাদা গল্প আছে। তো যাই হোক, সেই তাদেরও অভিষেক করাচ্ছি সবাইকে, একদম জগন্নাথ সগন্নাথ সবাইকে তোমাদের লাস্টে দেখাবো একদম ভালো করে। আর এই যে দেখো হলুদ গোলা জল দিয়ে, চন্দন গোলা জল দিয়ে স্নান করানোর পর এবার কাঁচা দুধ দিয়ে স্নান করাচ্ছি। এটা গ্লাসটাই করে, যে গ্লাসটা দেখছো, এই গ্লাসটা করে কাঁচা দুধ রেখেছিলাম, তারপরে কর্পূর মিশ্রিত জল, সব কিছু দিয়ে, সুগন্ধি জল, গোলাপ জল, গরু সব কিছু দিয়ে সবার খুব সুন্দর করে অভিষেক করিয়েছি। তারপরে দই দিয়ে অভিষেক করিয়েছি, ঘি দিয়ে অভিষেক করিয়েছি, মধু দিয়ে অভিষেক করিয়েছি, সব কিছু দিয়ে অভিষেক করিয়েছি। আর ভিডিওটা একটু স্পিড ফরওয়ার্ডে দিয়েছি, তা নাহলে ভিডিওটা আরো অনেক বড়, বেশি বড় হয়ে যেত, তখন আরো অসুবিধা হতো। তার কারণ অনেকের মানে এনার্জিও থাকে না অতক্ষণ ধরে বসে বসে দেখতে, জানি।
তো ওই জন্য যতটা পেরেছি ছোটোর মধ্যেই করার চেষ্টা করেছি, কিন্তু একটু তো রাখতে হয় না, তো ওই জন্য প্রায় 20-25 মিনিটের মতো হয়ে গেছে। একটু বড় তো হবেই, তার কারণ হলো মানে একদম ছোট তো আর দেওয়া যায় না, না একটু তো দিতে হয়, একটু তো কিছু না দিলে আর বলে বোঝাবোটা কি করে। আর বাকিটুকু কিন্তু আমি প্রথমের গুলোই খালি শুধুমাত্র আমার রিয়াল ভয়েসে দিয়েছি, আর বাকি সবগুলো কিন্তু আমি ভয়েস ওভারেই তোমাদের সাথে শেয়ার করছি। তার কারণ তখন কথাবার্তা ঘরে হচ্ছিল, প্লাস ঠাকুরের গানও চালিয়েছিলাম আমি বক্সে, তো সেগুলো চলছিল বলে আমি ইচ্ছাকৃত কি করলাম, আমি ইচ্ছাকৃত আমি তোমাদের সাথে পুরোটা মানে বাকিটা যেটুকু রয়েছে বাকিটা ওটা আমি ভয়েস ওভারেই দিলাম। আর এই যাবে দেখো চন্দন গোলা জলে সবাইকে অভিষেক করাচ্ছি। চন্দন, এটা অষ্টগন্ধা চন্দন যেটা হয় না, কেশরী চন্দন, ওই সুগন্ধি মিশ্রিত কেশরী চন্দন, ওই কেশরী চন্দন গোলা জল দিয়ে সবাইকে অভিষেক করাচ্ছি। আর এই জন্মাষ্টমী তো বছরে একবার আসে, এই মহা জন্মাষ্টমীর জন্য তো আমরা সকল কৃষ্ণ ভক্তরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকি। তো যাই হোক, যতটা পারি সাধ্যের মতো করি। আখের রস দিয়ে একবার অভিষেক করিয়ে দিলাম। আর এবার দেখো দই নিলাম, টক দই আলাদা পাত্রে করে রেখেছিলাম। আখের রস দিয়ে স্নান করালাম, তারপরে চন্দন গোলা জল দিয়ে স্নান করালাম। এবার টক দইটা রেখেছি, এবার টক দইটা একটু মাখিয়ে দিচ্ছি। আমি সব কিছুই কিন্তু একসাথে মিশ্রিত করেও করিয়ে দিয়েছি প্রথমে, এই যে ঘটি করে, যেটা বড় ঘটিতে করে পঞ্চামৃতটা বানিয়ে রেখেছিলাম, মানে দুধ দই ঘি মধু শর্করা একসাথে মিশিয়ে যেটা বানিয়ে রেখেছিলাম, ওই দ্রবণটা দিয়ে প্রথমে করালাম। আর এখন লাস্টে একটু দই মাখাচ্ছি একবার, একটু কাঁচা দুধ দিয়ে অভিষেক করাচ্ছি একবার, এরকম ভাবে আলাদা আলাদা করে করছি, ঘি মধু সবকিছু দিয়েই। যাই হোক, আর তারপরে মৌসাম্বি লেবুর রস সবকিছু করাবো, মৌসাম্বি লেবুর রস দিয়ে অভিষেক করাবো, তারপরে আবার সুগন্ধি জল প্রস্তুত করে সেই জল দিয়ে অভিষেক করাবো, এবং তার সাথে সাথে সবার শেষে আবার পুষ্প অভিষেক প্লাস কর্পূরের আরতি করতেই হবে। আর তার সাথে সাথে পৃষ্ঠ প্রদীপ, আটা দিয়ে বানানো পৃষ্ঠ প্রদীপ, ওই প্রদীপের আরতি, ধূপের আরতি সবকিছু করেছি। তার কারণ জন্মাষ্টমীতে তো ওই পৃষ্ঠ প্রদীপ তো জ্বালানো খুব শুভ, সংসারের পক্ষে খুব ভালো বলে। তো ওই জন্য আমি 9টা পৃষ্ঠ প্রদীপ তৈরি করে রেখেছিলাম, আটা আটা মেখে 9টা ভাগ করে 9টা মানে লেচি করে সেটাকে একটু প্রদীপের মতো শেপ দিয়ে আমি যতটা পেরেছি আর কি, তো এইভাবে পৃষ্ঠপ্রদীপ বানিয়ে তার উপর ওই ঘি বাতিগুলো হয় না, ঘি বাতি, ঘিয়ের উইংসগুলো, ওই ঘি বাতিগুলো দিয়ে ওই সলতে মানে একদম মানে রেডিমেড পাওয়া যায় যেটা, ওগুলো দিয়ে আমি একদম জ্বালিয়ে ওগুলো দিয়ে আরতি করেছিলাম, প্লাস ধূপকাঠি আর কর্পূর পুষ্প অভিষেক সবকিছুই করেছি। তো তোমরা দেখতে থাকো। দেখো এখন আবারও এটা প্লেন মানে মানে যে জলটা আমরা পান করি বিশুদ্ধ জলটা, সেই বিশুদ্ধ জলটা দিয়ে একদম অভিষেক করাচ্ছি। আর আমি একটু ওপরে উঠে গেছি, মানে একটু দাঁড়িয়ে গেছি, দাঁড়িয়ে করাচ্ছি, তার কারণ আমি আর বসে যেন পারছি না। মানে প্রায় 1.5 ঘন্টা লেগেছে প্রায় সবাইকে অভিষেক করাতে, 1.5 ঘন্টা একটু কম লেগেছে, যাই হোক 1 ঘন্টার ওপর লেগেছে, 1.5 ঘন্টা পুরোপুরি না, মানে পা যেন মানে পায় না, মানে পা যেন বসতে পারছি না, মানে এত পায়ে ব্যথা করছে। তো ওই জন্য একটু উঠে দাঁড়িয়ে পাটাও ছাড়াচ্ছি, আর তার সাথে সাথে একটু ভালো করে সবাইকে স্নানটা করিয়ে দিচ্ছি। আর এই দেখো এখন দেখো এই যে ফলের রস, এটা হলো মৌসাম্বি লেবুর রস। মৌসাম্বি লেবুর রস দিয়ে একটু অভিষেক করিয়ে নিচ্ছি। এটা হলো মৌসাম্বি লেবুর রস। আগের বারও মৌসাম্বি লেবুর রস দিয়ে অভিষেক করেছিলাম, বেদানার রসটা পারিনি দিতে, মৌসাম্বি লেবুর রস আর আখের রস দিয়েই করেছিলাম। আর জন্মাষ্টমীতে প্রতিবারই একটু ভালো কিছু করার চেষ্টা করি, যাই হোক যতটা পারি, ভগবান যতটা করিয়ে নেয় ওই আর কি। আর ভগবানই তো সব না, ভগবান করিয়ে নেয় বলেই আমরা কিন্তু করতে পারি। তার কারণ ভগবান না চাইলে কিন্তু গাছের একটা পাতাও নড়ে না। তো সেই জন্য ভগবান না চাইলে কিন্তু এগুলো কিছুই সম্ভব ছিল না। তার কারণ আমার তো আগে সব ছোট গোপাল ছিল, তারপর থেকেই কিন্তু আমার এত বড় মন্দির হয়েছে, এত সবাই এসছে আমার কাছে। ভগবান না চাইলে কিন্তু কিছুই সম্ভব না। আর এটা সত্যি, এটা ক্ষণে ক্ষণে মানে প্রমাণও পেয়েছি। এটা মানে কিছু মানে অবিশ্বাস্য কথা না, এগুলো কিন্তু সত্যি কথা, আর এগুলোর প্রমাণও পেয়েছি সচক্ষে। যাই হোক, তো আগে তো ওই গোপালদের সেবা দিতাম, তারপরেই কিন্তু আমার এত ঠাকুর এসছে আর এত বড় মন্দির তৈরি হয়েছে। তো চলো মৌসাম্বি লেবুর রস দিয়েও মানে ফলের রস দিয়ে একটু অভিষেক করিয়ে নিলাম। আর এবার আবার একটু সুগন্ধি জল প্রস্তুত করে নিলাম। এই ঘটিতে ওই বালতি থেকে একটু জল নিলাম, বিশুদ্ধ জল যেটা আমরা পান করি সেই বিশুদ্ধ জল নিলাম, এবং তার মধ্যে নিলাম অগরু দিলাম, আর এবার দিলাম গোলাপ জল, আর তার সাথে সাথে একটু দিলাম চন্দন, আর একটু দিলাম কর্পূরের গুঁড়ো। দিয়ে এবার আমি সবাইকে অভিষেক করিয়ে দিচ্ছি। তো তোমরা অভিষেক দর্শন করো। আর এত অভিষেক করেছে ভগবান, মানে যেন একদম গামলাগুলো প্রায় ভরে ভরে এসছে, মানে পুরোটা ভরে পড়ে যায়নি, মানে ভরে ভরে এসছে প্রায় অর্ধেকের বেশি। যাই হোক, মানে এত অভিষেক করিয়েছি ভগবানকে। আর জন্মাষ্টমীতে তো সবাইকে খুব সুন্দর করে মানে অনেক কিছু দিয়ে অভিষেক করাই, তো একটু সময়ও লাগে, তো ওই জন্য মানে আর কি বলবো, মানে যতটা পেরেছি। আর তার সাথে সাথে সবাইকে অনেকটা করে অভিষেক করিয়েছি। আর পুরো ক্লিপগুলো তো তোমাদের সাথে অ্যাড করিনি, তা নাহলে তো আরো বড় হয়ে যেত। যাই হোক, এবার ভালো করে একদম সুগন্ধি জল দিয়ে অভিষেক করিয়ে নিয়েছি। আর এইবার দেখো, এইবার করাচ্ছি পুষ্পাভিষেক। আর অনেক ফুলের দাম ছিল, তো মানে ফুল আমার রাতের জন্য কেনা হয়ে গেছে, মানে মালা ঠালা সব কিছু, গাঁদা ফুল, কুচো ফুল, মালা ঠাকুরের সব কিছু কেনা হয়ে গেছে, পদ্ম টদ্ম। আর এখন অনেকটা সাদা ফুল পেয়েছিলাম, তো সেই সাদা ফুল দিয়ে এখন পুষ্প অভিষেক করিয়ে দিচ্ছি ভগবানের। আর পুষ্প অভিষেক তো করাতেই হয় স্নানের শেষে। এই যে দেখো, এবার পুষ্প অভিষেক করিয়ে দিচ্ছি। আর এরপরে তোমাদের সাথে দেখাচ্ছি, এই দেখো এবার এই যে পৃষ্ঠপ্রদীপ, এই যে পৃষ্ঠপ্রদীপ আমি বানিয়ে নিয়েছি। পৃষ্ঠপ্রদীপ আটা দিয়ে, আটার লেচি কেটে 9টা লেচি কেটেছিলাম, আর সেগুলোকে একটু প্রদীপের মতো শেপ দেওয়ার চেষ্টা করে সেগুলোতে যে ঘি বাটিগুলো মানে রেডিমেড যেগুলো পাওয়া যায় ওগুলোতে আর তেল টেল দিতে হয় না, তেল ঘি কিছুই দিতে হয় না, এগুলো একদম রেডিমেড তৈরি থাকে। আর এগুলোই জ্বালিয়ে নিলাম, আর তার সাথে সাথে ধূপ জ্বালিয়ে নিলাম। এগুলো দিয়ে আরতি করা ভগবানের কাছে খুব শুভ বলে মনে করা হয়, তো এগুলো একদম জ্বালিয়ে নিলাম। আর এটা অভিষেকের শেষেই করতে হয়, অভিষেক একদম যখন কমপ্লিট হয়ে যাবে তখনই একদম কিন্তু করতে হয়। তো এই দেখো এবার এই পৃষ্ঠ প্রদীপগুলো ধরিয়ে নিলাম, আর তার সাথে সাথে পৃষ্ঠ প্রদীপগুলো ধরিয়ে নিলাম এবং তার সাথে সাথে ধূপগুলোকেও প্রজ্বলিত করে নিলাম। আর এবার ভগবানের একটু আরতি করব, তো তোমরা আরতিটা দর্শন করো আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর হরে কৃষ্ণ রাধে রাধে কিন্তু অবশ্যই লিখে দিও। আর তোমাদের কার কার বাড়ি জন্মাষ্টমী হয়েছে, কার কার বাড়ি গোপালের পুজো হয়েছে সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো চলো তোমরা এবার আরতিটা দেখতে থাকো। এবার পৃষ্ঠপ্রদীপ ধূপের আরতি করার পর কর্পূরের আরতি করব ভগবানের, তো তোমরা দেখতে থাকো। আরতি করার নিয়ম তো তোমাদের আগেও বলেছি, তাও এখনো একবার বলে দিচ্ছি। ভগবানের মুখমণ্ডলে 3বার, নাভিদেশে 2বার এবং সর্বাঙ্গে 7বার কিন্তু আরতির আলো দেখাতে হয়। তো আমি সেইভাবেই আরতির আলো আমি আর নাভিপৃষ্ঠে মুখমণ্ডলে ওরমভাবে করছি না, আমি একদম ভগবানের সবাইকে দেখিয়ে সবার সর্বাঙ্গে করে আমি 7বার করে প্রদক্ষিণ করিয়ে প্রদীপ, ধূপ, কর্পূরের প্রদীপ সব কিছু ঘুরিয়ে ভগবানের আরতি করি। এটা আমি মানে যখন পুজোও করি, মানে যখন ভগবানকে পুজোও করি তখনও কিন্তু আমি সেম প্রসেসেই কিন্তু আমি আরতিটা করি। আর এইভাবেই কিন্তু আরতি করার নিয়ম। এটা তোমাদের অনেকেরই হয়তো জানা আছে, আবার অনেকেরই হয়তো জানা নেই, তো আমি সবার জন্য এটা বলে দিলাম। যাই হোক, তো যতটা পারি তোমাদের সাথে একটু মানে ছোটখাটো টিপস সব কিছু বলে রাখি। আর এই অভিষেক করানোর সময় আমি কিন্তু শুধুমাত্র মনে মনে হরে কৃষ্ণ হরে রাম এই মন্ত্র কিন্তু মনে মনে জপ করছিলাম। হরে কৃষ্ণ হরে রাম হরে কৃষ্ণ এই মন্ত্রই কিন্তু মনে মনে জপ করছিলাম। আর পাশ থেকে তো ফোনের গান, মানে ফোনের না মানে ব্লুটুথের গান চলছিল, তো যাই হোক ওগুলো ঠাকুরের গানই সব চালিয়ে রেখেছিলাম। আর এই মন্ত্রই মনে জপ করতে করতে ভগবানের সবার কিন্তু অভিষেক করিয়েছি। আর এখন দেখো পৃষ্ঠপ্রদীপ ধূপের আরতির পর এই যে দেখো কর্পূরের প্রদীপের আরতি করছি। তো যাই হোক, এইভাবেই জন্মাষ্টমীতে সবাইকে অভিষেক করালাম, এইভাবে সুন্দর করে একদম সবাইকে অভিষেক করালাম। আর তোমাদের সাথে তো পুরো পর্বটা যতটা পারলাম শেয়ার করলাম, একটু ছোট খাটো বড় সড়ো করেও যাই হোক যতটা পেরেছি করেছি। একটু স্পিড ফরওয়ার্ডে করেছি, বেশিরভাগটাই একটু স্পিড ফরওয়ার্ডে করেছি। তোমরা কতটা কি বুঝতে পেরেছো আমি জানি না, কিন্তু যাই হোক করেছি। আর এই যে এবার দেখো ফোনটা নামিয়ে নিলাম। আর এবার এই যে সবাইকে একটু সামনে থেকে তোমরা এবার একটু দর্শন করো, আর ভগবানকে দর্শন করো, নিজের নিজের সবাই সবার দুর্ভোগ কাটাও। আর জন্মাষ্টমী রাতে শৃঙ্গার, সাজগোজ, ভোগ দর্শন, তারপরে নন্দোৎসবের সব কিছু নিয়ে আমি পরের ভিডিওগুলোতে আসছি। এখনো পরপর আরো দুটো ভিডিও আসবে, জন্মাষ্টমী রাতে শৃঙ্গার প্লাস নন্দ উৎসবের সবকিছু নিয়ে দুটো ডিটেলস ভিডিও আসবে। তো আজকের ভিডিওটি তোমাদের যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।
আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই জন্মাষ্টমী রাতের শৃঙ্গারের ভিডিওতে, এবং সব কিছু নিয়ে আমি আবার খুব শিগগিরই নতুন নতুন ভিডিওতে আসবো। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করো। আর অবশ্যই কমেন্ট করে জানিও আজকের এই জন্মাষ্টমীর অভিষেকের ভিডিও তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিওতে। জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ।